হ্যাঁ মাম্মাম, আমরা কোথায় যাচ্ছি মাম্মাম? হুম, কোথায় যাও তুমি?
কে তোমার কোনো সমস্যা কি?
কোথায় যাচ্ছ? কোথায় যাও বলো তো একটু।
নানু কইছে নানু যদি ভালো লাগে নানু যাবে, ফাইজলামি কথা বলতে একটু কবা না।
হুম। কোথায় যাও? হ্যাঁ, মাদারীপুর। মাদারীপুর। তাই আমি তো জানি না যে তুমি মাদারীপুর যাচ্ছ।
মাতাম যায়, মাতাম। মাতাম যায়।
আসো, আমার কাছে আসো। শান্তি মতো বইসা আছে তোমার বোন না?
কেনাকাটার জন্য মাদারীপুর যাচ্ছি, যেহেতু বউয়ের কেনাকাটা করব। দেখি কি কি কেনাকাটা করি। এই তো আমাদের দোকান, এখানে এসে গাড়ি থামলো, আমরা ভিতরে সবাই ঢুকলাম। দোকানটা ঘুরে ঘুরে দেখতেছি আর একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দুলাভাই আমাদেরকে চা খাওয়ার জন্য, চা কফি খাওয়ার জন্য অফার করতেছে। তো এখানে আমরা সবাই এসে বসলাম, চা কফি খেয়ে এখান থেকে বের হব, যেহেতু কেনাকাটা করতে হবে, বিয়ের কেনাকাটা করার জন্য সময় লাগবে। আসলাম যেহেতু দোকানটা একটু ঘুরে দেখে যাই, এই কারণে দোকানের ভিতরে ঢোকা।
কি চা নাই? আচ্ছা, তাইলে কফি দেন।
সবাইকে নিয়ে যেহেতু আসছি, আমরা শাড়ির দোকানে ঢুকলাম। এই তো বিয়ের শাড়ি দেখতেছি, শাড়ি এখনও তেমন একটা পছন্দ হয়নি। এটা নেটের মধ্যে শাড়ি, কালারটা ভালো লাগেনি। এই শাড়িটা মোটামুটি পছন্দ হয়েছে, বাট এইটার সাথে ওড়না নেই।
আমারটা আসছে আন্টি, কালারটা
শাড়িটা নেট হলেও কাজগুলো মানে সব কিছু মিলিয়ে মোটামুটি ভালোই লাগছে।
আমারটা একটু একটা কালার এই তুমি দেখো।
তো আমরা দেখতেছি এখন ওইখান থেকে বের হয়ে অন্য দোকানে যাব। অন্য দোকানে গিয়ে ওড়না সহ শাড়ি দেখতেছি। আমার কাছে মনে হচ্ছে এই শাড়িটাই বেটার হবে, যেহেতু ওড়না ম্যাচিং করা। আমরা যেহেতু মফস্বল শহরের মতো জায়গায় কেনাকাটা করতে আসছি, ভালো কালেকশন ওইভাবে পাবো না।
আর না খাই আর কিছুই করতে পারবো না।
তা আমি পছন্দ এটাই করে নিলাম বউয়ের জন্য, যেহেতু ওড়না সহ আছে শাড়ি, আমরা ওইটা নিয়ে নিলাম। এখন থ্রি পিস দেখব, ও শাড়ি খুব কম পরে, তো চিন্তা করছি যে আমরা থ্রি পিসও কিছু দিব।
হয়েছে।
তো এই দুইটা থ্রি পিস সিলেক্ট করলাম, এই একটা থ্রি পিসটা সুন্দর আছে। আর হচ্ছে এই একটা থ্রি পিস, টোটাল 4টা থ্রি পিস কেনা হলো। আর এখানে হচ্ছে কসমেটিক্স আইটেমগুলো বোর যা যা লাগবে লিস্ট করে কেনা হয়েছে, মানে যাতে কোনোটা বাদ না পড়ে। একটা একটা করে আমরা সব কিছু লিস্ট থেকে বের করে নিয়ে সিলেক্ট করে তারপরে হচ্ছে দোকানদারকে বললাম, দোকানদার সব একসঙ্গে করলো।
কালারটা থাকে বেশি দিন, একদম ন্যাচারাল।
তো এখানে কোনো কিছু বাদ নেই, সব কিছুই কসমেটিক্স আইটেম নেওয়া হয়েছে, বিউটি বক্স থেকে শুরু করে সব কিছু, এভরিথিং যা লাগে আর কি। তো এগুলো প্যাকেট করা হচ্ছে। আমাদের শাড়ি কেনা শেষ, থ্রি পিস কেনা শেষ, কসমেটিক্সের আইটেম শেষ, সব ভিডিও যেহেতু করা যায়নি। আমাদের জুতার আইটেমও শেষ হয়ে গেছে, পার্স, আনুষঙ্গিক যে কসমেটিক্স ছিল সেগুলো আমরা নিয়ে নিছি, চুলের ব্যান্ড থেকে শুরু করে অনেক কিছু। একটা বিয়েতে তো কম লাগে না, যথেষ্ট পরিমাণ কেনাকাটা হয়েছে আমাদের। আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, আমাদের ক্ষুধা লাগছে, তাই আমরা খাবারের জন্য রেস্টুরেন্টে ঢুকলাম। এটা একটা চাইনিজ রেস্টুরেন্ট। বেলা অনেক হয়ে গেছে, সবারই খুব ক্ষুধা লাগছে, তো আমরা চিন্তা করলাম যে এখন খাবারের পর্বটা শেষ করব। তো এই তো আমরা মেনু দেখলাম, মেনু দেখে খাবার অর্ডার করতেছি। আমাদের অলরেডি খাবার চলে আসছে অর্ডারের কিছুক্ষণ পরে। আমরা সবাই চাইনিজ আইটেমই নিয়ে নিলাম। জনসংখ্যা যেহেতু আমাদের অনেক, খাবারের পরিমাণটাও আমাদের মোটামুটি ভালোই দিতে হয়েছে। লোকজন আমরা এখানে মোটামুটি কম না। তো মাশাআল্লাহ খাবারটা মোটামুটি ভালোই ছিল, তো সবাই আমরা খেয়ে নিলাম। যে অর্ডার করা হয়েছে মানে পুরোটা আমরা খেতে পারিনি, আমরা পার্সেল করে বাসায়ও নিয়ে গেছি।
ধর না, আরে ধর।
তো এখানে সবাই কথা বলতেছি আমরা আর খাওয়া দাওয়া করতেছি। বিয়ের কেনাকাটা করলে অনেক ঝামেলা হয়। এখানে আমার পিচ্চি নাচতেছে খাওয়া দাওয়া শেষ করে, সে খুবই আনন্দ পাচ্ছে আর তার নাচ কে ফিরে সে তার মতো করে নাচছে। এখানে আবার দুইটা ভাইয়ের মেয়ে, ওরা ওদের মতো করে নাচতেছে। মাশাআল্লাহ দেখতে সুন্দরই লাগতেছে। যেহেতু আমাদের কেনাকাটার পর্ব শেষ, আমরা বাড়ি চলে যাব। প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে আপনাদের টাকা পয়সা কিচ্ছু লাগবে না, জাস্ট আপনাদের সাবস্ক্রাইব উৎসাহ আমাকে অনেক অনু।